এই ফোমগুলো অনেকে জিজ্ঞেস করে যে ভাই ফোম কি এগুলো কি ভাঙতে পারবেন? ভাই ভাঙতে পারবেন না কি? এগুলো আপনি পুরোটাই এই ফোম আপনি পুরোটাই করতে পারবেন। 10 পিসের এক সেট ফোম অনলি 4800 টাকা। এটা হচ্ছে সোয়ানের সুপার, সোয়ান সুপারটা ছিল ভাই ফুল রাবার। এইগুলো মনে করেন যে ভাই মানে পুরো আপনি রুটির মতো বইলা অটোতেই মানে শক্তি লাগবে না, আপনার হাতের মধ্যে চলে আসবে।
বলে ফেলতে পারবেন।
সোয়ান সুপার এক্সট্রা কিন্তু বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল, আমরা কিন্তু ভেঙে চুরে কিন্তু দেখাই না।
আচ্ছা, এগুলো সোয়ান আসলে দেখাইতে হয় না, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি, এটা 10 পিসের এক সেটের দাম পড়ে 6500 টাকা।
হ্যাঁ,
এখন ডিজাইন ফোমগুলাই বেশি চলতেছে। সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, এটা 10 পিসের এক সেটের দাম পড়ে 7500 টাকা।
কাভারের দাম শুরু হচ্ছে 2800 টাকা থেকে।
কত সুন্দর, কতটা গর্জিয়াস কাপড় এগুলো।
ওকে, রেড কালারের ভেতরে।
10 পিসের এক সেট এগুলো হচ্ছে 2800 টাকা। প্লেন ফোম হচ্ছিল 4500, ডিজাইন ফোম হচ্ছে 6500।
আচ্ছা,
13 পিসের ম্যাট সেটগুলো সুন্দর, 5টা পিছনের রুমাল, 5টা কুশন কভার, 2টা সাইড টেবিল, একটা টি টেবিল, টোটাল হচ্ছে 13 পিস।
আচ্ছা,
13 পিসের এই ম্যাট সেটের দাম হচ্ছিল অনলি 3000 টাকা। 3000।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা সোফার ফোম এবং ফোম কাভার দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে অরিজিনাল সোয়ান ফোমের কালেকশনগুলো নিতে চান, সোয়ান ফোম এবং ভালো মানের কাপড় দিয়ে আপনারা সেলাই করে নিতে চান, ফুল প্যাকেজ সেটআপ কিন্তু আপনারা পাবেন তাজমহল পর্দা গ্যালারিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা ফুল সেটআপ নেবেন, ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে। তো বিস্তারিত আমরা জানবো, আমাদের সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে সোয়ানের কি সব ক্যাটাগরির ফোমই তো আমরা দেখছি?
সব ক্যাটাগরির ফোম পাওয়া যায় আমাদের কাছে, শুধুমাত্র সোয়ান ফোমটাই পাবেন।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ড, নন ব্র্যান্ড কোনো প্রকার ফোম আমাদের কাছে নাই, শুধুমাত্র নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানটাই আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এত কোম্পানি থাকলে শুধু সোয়ানটা বিক্রি করেন আপনারা, কারণটা কি ভাই?
ভাই এটা হলো কাস্টমারের আস্থার জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো কি, কাস্টমারের একটা প্রোডাক্ট দিয়ে যদি আপনি ব্র্যান্ড বিক্রি করেন, সোয়ান এরকম একটা ব্র্যান্ড যেটা দিলে পরে প্রতারণা করা লাগে না, খুশি হয়।
কাস্টমারও খুশি হয়।
জি, যার কারণে হলো মনে করেন শুধুমাত্র সোয়ানটাই বিক্রয় করি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, এবং সোয়ানের মধ্যে তো অনেকগুলো ক্যাটাগরি দেখতেছি আমরা।
আপনার সোয়ানে মোটামুটি সবগুলা ক্যাটাগরি আমরা বিক্রয় করি। আর সোয়ানে একদম লো কোয়ালিটির যেসব ফোমগুলো আছে এগুলো টোটালি আমরা কোনো ভিডিওতে দেখাই না, যেমন টিউলিপ আছে, স্ট্যান্ডার্ড আছে, এগুলো আমরা বিক্রয় করি না, দেখাইও না এখন ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, তো একবারে কোয়ালিটি ফুল যেগুলো আছে ওইগুলোই আপনারা দেখানো,
আমরা ফোম কাভার দুইটাই মানে মানে আমাদের শোরুমের মান অনুযায়ী কাস্টমারের প্রত্যাশা অনুযায়ী একটা কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করি, যার কারণে মানে ফোমটাও একদম নিম্নমানটা দেখাই না, কাভারও একদম মনে করেন মানুষ যদি 800 900 1000 টাকা কাভার দেখায়, এইগুলো আমরা কোনো সময় শো করি না,
যেগুলো নিয়ে আসলে দেখা যায় ব্যবহার করা যায় না, ওইগুলো না সেল করাটাই ভালো।
টোটালটাই করি না এটা আমরা।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
যে আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আজকে কোন ফোমটা দিয়ে শুরু করবেন ভাই?
তো প্রথমে প্লেন ফোমগুলো একটু দেখাই দিব, আর প্লেন ফোম যে কটা কোয়ালিটি আছে এবং দাম কেমন এগুলো সম্পর্কে ধারণা দিব।
আচ্ছা, এগুলো
আর এর পাশে মানে ডিজাইন ফোমগুলো সাজানো আছে, এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
ডিজাইন ফোমগুলো আছে। তো প্রথমে কোনটা দেখাবেন ভাই আজকে আমরা যদি প্লেন ফোমগুলো?
প্রথমে যে প্লেন ফোমটা, এটা হলো আপনার সোয়ান কমফোর্ট।
আচ্ছা,
এদিকে দেখেন খোদাই করে সুন্দর করে নামটা লেখা আছে সোয়ান কমফোর্ট।
সোয়ান কমফোর্ট, হাঁসমার্কার লোগো আছে,
এদিকে আপনার হাসমার্কার লোগোটা দেওয়া আছে। আবার ছোটো যে ফোমটা আছে এটার কিন্তু পাশে কিন্তু খোদাই করে কিন্তু লেখা আছে সোয়ান কমফোর্ট।
সোয়ান কমফোর্ট।
জি, এই ফোমটার বসারটা হচ্ছিল 4 ইঞ্চি, ব্যাকেটটা হচ্ছিল 3 ইঞ্চি। আপনার এটা হলো সোয়ানের সেমি রাবার, অর্থাৎ 280 গ্রেডের ফোম।
আচ্ছা,
আপনার মানে নন ব্র্যান্ডের ভালো ফোম থেকে ওইগুলো ভালো। এই ফোমগুলো আপনার 10 পিস, 10 পিসের এক সেট ফোম অনলি 4800 টাকা,
আচ্ছা, তার মানে পার পিসের দাম পড়তে হচ্ছে মাত্র 480 টাকা এভারেজ করে
480 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। ভাই এই ফোমগুলো অনেকে জিজ্ঞেস করে যে ভাই ফোম কি এগুলো কি ভাঙতে পারবো? ভাই ভাঙতে পারবেন না কি এগুলো আপনি পুরোটাই এই ফোম আপনি পুরোটাই করতে পারবেন, কোনো ব্যাপার না এগুলো।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
জি, এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে সোয়ানের সুপার, অর্থাৎ সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক যে ফোম হয় এটা হচ্ছে সোয়ান সুপার।
আচ্ছা আচ্ছা, সুপার সুপার।
দেখেন এদিকে সোয়ান সুপার দেওয়া আছে, লেখা আছে, এদিকে হাসমাকার লোগোটা দেওয়া আছে। সোয়ান সুপারটা ছিল ভাই ফুল রাবার ফোম, অর্থাৎ সোয়ানের এর আগে যে রাবার ফোম ছিল এটা ছিল সোয়ান সুপার।
আচ্ছা,
সোয়ান তো মানে প্রত্যেকবার আপডেট করে তো, যার কারণে আস্তে আস্তে মানে এর থেকে আপডেট আসছে, কিন্তু এটাও কিন্তু অনেক ভালো মানের ফোম। এই ফোমটাও একটু বইটা একটু দেখাই দিই, মানে এইগুলা মনে করেন যে ভাই মানে পুরো আপনি রুটির মতো বইলা অটোতেই মানে শক্তি লাগবে না, আপনার হাতের মধ্যে চলে আসবে।
ভালো মানের ফোম। আচ্ছা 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 আচ্ছা, ওকে, বলে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফোমগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়ে অনলি 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে।
জি, এরপরে ভাই এদিকে যে ফোমটা আছে এটা হলো Swan super extra, Swan super extra plain foam.
আচ্ছা আচ্ছা, ওকে, super extra. আচ্ছা,
এটাও কি দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে হাসমাকার লোগোটা দেওয়া আছে। সোয়ান সুপার এক্সট্রা কিন্তু বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম, অর্থাৎ এখন পর্যন্ত আমাদের মনে করেন যে সোয়ান এরপরও আপডেট আছে যদিও, তারপরে এখন পর্যন্ত সবথেকে সোয়ান সুপার এক্সট্রাটাই বেশি চলে।
ভাইরাল ফোম বেশি চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর ফোমের কালারটা সুন্দর তো, যার কারণে আমার সবাই চয়েসটাও বেশি করে।
বেশি করে। আচ্ছা, ওকে,
জি, এই ফোমটা এটা অনেকে বলে কি ভাই ভাঙতে পারবো কিনা, ভাই আমি তো বসারটা না, আমি ব্যাকেটটাই ভেঙে ভেঙে দেখাচ্ছি, যদিও আমরা কোনো সময় সোয়ানের ফোমটা বিক্রয় করে আমরা কিন্তু ভেঙে চুরে কিন্তু দেখাই না।
এগুলো সোয়ান আসলে দেখাইতে হয় না, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি, তারপরও ভাই একটু কয়েকটা একটু দেখাইলাম আর কি।
হ্যাঁ,
এই যে ফোমটা সোয়ান সুপার এক্সট্রা প্লেন ফোমটা, এটা 10 পিসের এক সেটের দাম পড়ে 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এটার প্রাইস কত করে ভাই? এভারেজ করে।
জি, এরপরে ভাই যেটা আছে মানে সোয়ানের সব থেকে আপডেট ফোম, অর্থাৎ আপনার গ্রেডের দিক থেকে যে আপডেট সোয়ানের না শুধু বাংলাদেশের মার্কেটে সবথেকে আপডেট ফোম এটা সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, ওকে, এর আচ্ছা, সোয়ান এক্সক্লুসিভ।
সোয়ান এক্সক্লুসিভের প্লেন ফোম, এগুলো ভাই ফোমের রাবারের পরিমাণ অনেক বেশি, এবং এই ফোমগুলা এত বেশি মনে করেন যে রাবার যে এটাতে বড়টা আছে, এটাতে দেখেন অনেকে তো পাইপটা দেখায়, এটা আমি দেখেন অনেক মোটা মানুষ, এটা আমি উঠছি না ভাই, এটা মনে করেন যে কোনো দাগও পড়বে না
আচ্ছা আচ্ছা, দেখেন সাথে সাথে জায়গায় চলে আসবে,
জায়গায়। মনে করেন যে এইগুলো হলো কি আপনি মনে করেন বাস করতে আর আপনার কষ্ট হবে, কোন দিক থেকে কষ্ট হবে যে আপনার রাবারের পরিমাণ অনেক বেশি এই ফোমগুলা।
ধরে রাখতে পারবেন না এগুলো, কোয়ালিটি এত হেভি।
জি, এগুলো অনেক ভালো মানের ফোম ভাই, এবং মনে করেন যে এটা হলো মানে এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো ফোম, যে কোনো ব্র্যান্ড বলেন যে কোনো গ্রেড বলেন।
আচ্ছা দেখেন, সবচেয়ে সেরা ফোম। আচ্ছা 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 আচ্ছা,
জি, এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
9000 টাকা করে এভারেজ করে।
জি, এরপরে ভাই আপনার এদিকে ডিজাইন ফোমগুলো আছে।
আচ্ছা, ওকে, পাশাপাশি ডিজাইন ফোম
এখন কিন্তু ভাই আগে যেটা প্লেন ফোম চলতো, এখন কিন্তু অনেকে ডিজাইন ফোমটা চাচ্ছে, কারণ মানুষ সবসময় আপডেট চায়।
আপডেট চাই।
জি, এখন ডিজাইন ফোমগুলোই বেশি চলতেছে।
আচ্ছা, ওকে,
এখানে যেটা আছে এটা চিটাগং ডিজাইন, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন। এই ফোমের বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনার বসারটা হচ্ছে 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা আছে 5 ইঞ্চি মোটা, এবং বসারটা এবং ব্যাকেটটার মাঝে ঢেউ আছে ভাই।
আচ্ছা, ঢেউ আছে মাঝে, কিন্তু একটু ঢেউ করা আছে।
জি, ঢেউ করা আছে, যা এটা অনেক সুন্দর, সেট করলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা,
এই ফোমটা 10 পিসের এক সেট সোয়ান কমফোর্ট, যেহেতু সোয়ানের এটা 280 গ্রেড অর্থাৎ সেমি রাবার ফোম, এটা 10 পিসের এক সেটের দাম পড়ে 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এখন ভাই কথা হলো কি, অনেকে আমি অ্যাভারেজ করে বলে দিই এই কারণে, অনেকে আছে যে আমি শুধু বসারটা নিব, এনার দাম আমাকে মনে করেন যে ৭,৫০০ টাকা সেট হিসাবে দেবে, এটা কিন্তু হবে না ভাই, কারণ এটা বসারটা কিন্তু বড়
এভারেজ করে। আচ্ছা, কারণ আপনি যদি সবগুলো একসাথে নেন তাহলে এই দাম পড়ে, আলাদা নিলে পরে দামটা একটু বাড়বে।
অ্যাভারেজ পড়বে। যখন আপনি শুধু বসারটা নেবেন তখন দাম বেশি পড়বে, যখন আপনি ব্যাকেটটা নেবেন দাম কম পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই পাশে সোয়ান সুপারের আমরা দেখছি।
সুপার সোয়ান সুপার যেহেতু বাংলাদেশের মার্কেটে সব থেকে নরম আরামদায়ক ফোম আছে সোয়ান সুপার।
আচ্ছা
এই যে ফোমটা, এটা মানে সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
আচ্ছা,
সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও বসারটা 6 ইঞ্চি, ব্যাকেটটা 5 ইঞ্চি। এই ফোমটা 10 পিসের এক সেটের দাম হচ্ছে ৯,০০০ টাকা, পার পিস ৯০০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
৯,০০০ টাকা এভারেজ করে। আচ্ছা
এরপরে ভাই এটা হচ্ছে আপনার Swan super extra, Swan super এক্সট্রার আপনার চিটাগং ডিজাইন।
আচ্ছা,
যেহেতু এটা মনে করেন সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, এটা কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ভালো ভাই। এটা হলো আপনার বসারটা 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 5 ইঞ্চি মোটা। এটা 10 পিসের এক সেটের দাম পড়ে হলো ১১,০০০ টাকা, পার পিস ১১০০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। আচ্ছা, ওকে।
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হলো Swan exclusive, Swan এক্সক্লুসিভের চিটাগং design.
Swan exclusive.
এই ফোমটা হচ্ছে 10 পিসের এক সেটের দাম হলো ১৩,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা
যেহেতু এই ফোমটা মনে করেন বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম এবং সব থেকে ভালো মানের ফোম, সেহেতু এটা মনে করেন যে মানে বলার অপেক্ষা রাখে না যে কতটা ভালো হবে এই ফোমগুলা।
আচ্ছা
এবং এই ফোমগুলোর ফিনিশিং ভাই অনেক বেটার ফিনিশিং কিন্তু।
আচ্ছা আচ্ছা,
দেখ আপনি মানে ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, আরও অনেক সুন্দর লাগবে এগুলা।
হ্যাঁ, বাস্তবে আরো বেশি ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এইদিকে ভাই যেটা আছে এটা হলো Swan super extra catalogue design. Swan super extra catalogue design, catalogue ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে কি, পিছন দিকে সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
Catalogue design. আচ্ছা, ওকে,
আর ব্যাকের যে ফোমটা আছে এটা কিন্তু নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে কিন্তু ঢালু হয়েছে।
ঢালু হয়েছে।
যে এই ফোমটা আপনাকে অনেক অনেকে এটাকে হাতিল ডিজাইনও বলে।
আচ্ছা আচ্ছা,
এই ফোমগুলো 10 পিসের এক সেটের দাম পড়ে অনলি ১০,৫০০ টাকা, পার পিস ১,০৫০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। ভাই এটা তো গেল আপনার মানে ক্যাটালগ ডিজাইনটা যেহেতু পিছনে সমান আর চিটাগং ডিজাইনটা ঢেউ আছে, সেহেতু অনেকে চায় কি যে আমি পিছনে ঢেউটা নিব না, অর্থাৎ পিছনে আমি সমান ফোম চাই।
এভারেজ করে। আচ্ছা, ঢেউ আছে পিছনে, আমি সমান ফোম চাই।
এই ক্ষেত্রে ভাই আপনার এই যে ফোমটা এইটার সাথে দেখেন, এটা যদি সেট করি অন্যরকম একটা মনে করেন যে ভিউ আসে আর কি।
আচ্ছা, ভিউ আসে।
এটা যে মনে করেন দেখতেও অনেক সুন্দর লাগে, আর ব্যাগটাও সাথে সমান হয়, সেহেতু এটা ব্যবহার করাটা আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফোমগুলো 10 পিসের এক সেট, দাম পড়বে ১১,০০০ টাকা। আর আপনি যে কোনো গ্রেড, আমি যতগুলো গ্রেড দেখালাম সবগুলো গ্রেডেরই কাস্টমাইজ করতে পারবেন। জি, এবং সবগুলো তো আসলে ভিডিও দেখালে অনেক বড় হয়ে যায়, যার কারণে মনে করেন এটা দেখাই দিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
অন্য যে যেটা নিতে চান এটা মানে আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে।
তো সোফার ফোমের পাশাপাশি যারা কাপড় নিতে চায় ভাই, কাপড়ের রেটগুলো তো আলাদা আসে নাকি?
ভাই কাপড়ের রেট আলাদা, আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের কাপড় আছে।
আচ্ছা
আমাদের কাছে ২৮০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের কাপড় আছে। আপনি ফার্স্টে একটু ডিসপ্লেটা পুরোটা একটু দেখাই দেন, যাতে যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারে।
আচ্ছা, ডিসপ্লেটা আমরা দেখাই দর্শক। এখানে আপনারা সর্বনিম্ন 10 পিস ফোম কাভারের দাম শুরু হচ্ছে ২৮০০ টাকা থেকে। ২৮০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে ভাই আপনাদের?
সর্বোচ্চ আসলে আপনার ১০,৫০০ ১১,০০০ টাকা আছে।
আচ্ছা, এগুলো কি রেডিমেড থাকে না আপনারা অর্ডার দেওয়ার পর বানিয়ে দেন?
না, আমরা রেডিমেড খুব কম বিক্রয় করি, কারণ কি বা সোফা কারোর থেকে ধরো 5 সিটের, কারোর 6 সিটের, এবং কেউ মনে করেন যে কাস্টমাইজ করতে চায়, যার কারণে আমাদের কাছে রেডিমেড না, আমরা তো গস কাপড়টাই বেশি, যে যেভাবে বলে ওইভাবে করে রেডি করে দিই।
আচ্ছা, রেডি করে দেন। আচ্ছা, কিছু কাপড়ের ডিজাইন যদি স্যাম্পল আমাদেরকে দেখাতেন।
জি, আগে সবার আগে ভাই ২৮০০ টাকার যে কাভারগুলো এর কয়েকটা স্যাম্পল একটু দেখাই দিই।
হ্যাঁ দেখাই, 2800 টাকার কয়েকটা আমরা ডিজাইন দেখাই, আরো ডিজাইন আপনারা দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, কাপড়টা কত সুন্দর, কতটা গর্জিয়াস কাপড় এগুলো।
দেখেন, ওকে,
আপনার এই কাপড় যদি আপনি প্লেন ফোমে অর্থাৎ সমান ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে 10 পিসের এক সেট 2800 টাকা।
হ্যাঁ 2800 টাকা।
আর যদি সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে 4800 টাকা।
আচ্ছা, 4800 টাকা।
4800 টাকা। এই মানে আরও কিছু কাভার একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আবারও বলে দিচ্ছি প্লেন ফোম, ডিজাইন ফোম, আপনি যেই ফোমের জন্য বানাবেন ওইভাবে দাম আসবে।
জি, এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর, প্রত্যেকটা কাপড়ই গ্লেজি কাপড়,
আচ্ছা, প্লেন ফোম এটা হচ্ছে 10 পিস কাপ, মানে আপনারা যদি কাভার নেন 2800 টাকা হচ্ছে প্লেন ফোম, আর ডিজাইন ফোমের জন্য নিলে হচ্ছে 4800 টাকা নাকি?
800 টাকা। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি দর্শক, এগুলো সেম দামের ভেতরে, আপনারা যদি নিতে চান জাস্ট কালারটা পছন্দ করবেন, 10 পিস কাভার নেবেন আপনারা।
এই যে একটা কালেকশন
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো সেক্ষেত্রে কম বেশি কাভার নিলে আপনারা আলোচনা করে নেবেন। ওকে, তো বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই হোম ডেলিভারি তো দেন আপনারা?
আমরা হোম ডেলিভারি করে থাকি, যদি একদম প্রত্যন্ত অঞ্চল না হয় সেই ক্ষেত্রে।
আচ্ছা, হোম ডেলিভারি আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি পর্যন্ত দিয়ে আসবে। তো দর্শক এই পাশে আরো একটা কালার দেখেন, খুবই চমৎকার, এগুলো অনায়াসে লংজিভিটি অনেক ভালো, আপনি অনেক বছর ইউজ করতে পারবেন। আচ্ছা ওকে, এই পাশে আরো একটা কাভার আমরা দিই, খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন। দেখেন দেখার মতো একটা কাভার, রেড কালারের ভেতরে।
10 পিসের এক সেট, এগুলো আসলে 2800 টাকা। তাই এই মানেরও অনেক কাপড় আছে, আসলে সপ্তাহে এক ভিডিও দেখানো সম্ভব না।
আচ্ছা, সব দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
জি, একটু মিডিয়াম রেঞ্জের যেটা আছে এটা থেকে একটু দাম যেটার বেশি।
আচ্ছা
আগে মনে করেন এই কাপড়গুলো আমরা দেখাইতাম না, এখন হচ্ছে কি অনেকেই মাঝামাঝি কিছু একটা চায়, যার কারণে এগুলো আপনার শো করা।
চাই।
এই যে কিছু কাপড় আছে, এগুলো ছিল ইন্ডিয়ান ফ্লোকিং কাপড় এগুলা।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম রেঞ্জের একটা কাপড় আছে। আচ্ছা, ইন্ডিয়ান ফ্লকিং কাপড়, এটার কত করে দাম?
জি, এইগুলো হচ্ছিল এই যে কাপড়টা দেখেন কত সুন্দর কাপড়।
আচ্ছা
এই কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে হলো 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা।
সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে হলো আপনার 6500 টাকা।
আচ্ছা ওকে, 4500 টাকা আর 6500 টাকা।
জি, এই রেঞ্জের কিছু কাপড় একটু দেখাই দিই।
ওকে, আচ্ছা, এগুলো কাছাকাছি ডিজাইনের ভেতরে দর্শক আপনারা দেখেন।
যেমন এই যে একটা কালেকশন দেখেন,
খুব
প্লেন ফোমে 6500, ডিজাইন ফোমে মানে ডিজাইন ফোমে 6500, প্লেন ফোমে 4500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা কালেকশন, প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500। এগুলো প্রত্যেকটাই মনে করেন সুন্দর কালেকশন।
6500, এটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। ওই পাশের ওই মাকড়সার বাসা আছে একটা, এটা একটু দেখেন, এটা অনেক সুন্দর আছে ক্যামেরায়, তো এটা আপনারা দর্শক দেখতে পারেন।
জি,
আচ্ছা,
প্লেন ফোম হচ্ছিল 4500, ডিজাইন ফোম হচ্ছে 6500। এগুলো
6500, চমৎকার। এগুলো আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
এই যে একটা কাপড় হয়, প্লেন ফোমে 6500, ডিজাইন ফোমে
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এই পাশে
প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500। এগুলো
আচ্ছা 4500 আর 6500।
এই যে একটা কাপড় দেখেন ভাই,
এই যে একটা কাপড় আমরা দেখলাম। হ্যাঁ, এগুলোর আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
অসংখ্য ডিজাইন আছে। জি ভাই, এরপরে যে ভালো মানের যে কাপড়গুলো হয়, যারা একটু মনে করেন যে দামের মধ্যে চাচ্ছেন, জি জি, আরও স্ট্যান্ডার্ড চান, আরও মোটা কাপড় চান, তাদের জন্য আছে এই কালেকশনগুলো।
ওকে, হ্যাঁ, আরো স্ট্যান্ডার্ড চাই যারা,
এই যে একটা কাপড় আমি একটু খুলে দেখাই,
খুলে দেখাই, দেখেন এগুলো অনেক মোটা কাপড়।
আচ্ছা ওকে দর্শক,
দেখেন ভাই কাপড়গুলো অনেক মোটা, মানে এসব কাপড়গুলো আপনি 10-15 বছর ব্যবহার করবেন, মানে কাপড়ে কিছু করতে পারবেন না ভাই। আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন।
কিছু করা সম্ভব না।
এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সেম কাপড় দিয়ে ডিজাইন ফোমে কাভার বানালে দাম পড়বে হলো 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা ওকে।
7000, 9000। এই মানে কয়েকটা কাপড় একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আমরা কয়েকটা কাপড় দেখাই দিচ্ছি দর্শক, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এই পাশে আরো একটা কাপড় আমরা দেখাচ্ছি, এটাও আপনার দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, এটাও
এটা প্লেন ফোমে 7000, ডিজাইন ফোম হচ্ছে 9000।
9000। ওকে,
এরপরে এই যে একটা কালেকশন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে।
জি। এরপরে ভাই এই যে একটা কালেকশন,
আচ্ছা, এই পাশে আরো একটা কালেকশন আমরা দেখাই। ওকে,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
চমৎকার। হ্যাঁ, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
জি। এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে,
আচ্ছা, এই পাশে আরো একটা কালেকশন আছে, এটাও আমরা একটু দেখাই। দেখেন প্রতিটা কালেকশনই কিন্তু আসলে সুন্দর। হ্যাঁ,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এই কালেকশনগুলো
9000 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। হ্যাঁ, অসংখ্য কালেকশন আসলে রয়েছে। ওকে, তো এই পাশে আরো একটা ডিজাইন আমরা দেখাচ্ছি দর্শক, এটাও আপনারা দেখতে পারেন। তো এটাও,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে একটা কালেকশন
তো এগুলো দামিগুলো দেখাচ্ছি। দামিগুলো যদি আপনারা প্লেন ফোমে নেন তাহলে কত টাকা বলেছেন ভাই? 7000 টাকা।
7000 টাকা প্লেন ফোমে,
আর যদি ডিজাইন ফোমে নেন তাহলে হচ্ছে 9000 টাকায় আপনারা নিতে পারবেন।
9000 টাকা। ভাই এটা তো দেখালাম ফোম কাভার।
আচ্ছা
যারা ফোম কাভার নেয় এরা কিন্তু এর সাথে ম্যাটটা চায়, তার উপরে ম্যাট সেট যেগুলো থাকে একটু সময় দেন, দুটা ম্যাট সেট একটু সাদায় সুন্দর করে দেখ।
আচ্ছা, তো পাশাপাশি যারা ম্যাট সেট নিতে চায়, এটা হচ্ছে 13 পিসের সেট নাকি?
13 পিসের ম্যাট সেটগুলো
আচ্ছা, 13 পিসের সেটে কি কি থাকবে ভাই একটু যদি বলে দিতেন আমাদের।
ভাই এখানে ভাই দুইটা সেট কিন্তু সাজানো আছে। আমি যেহেতু কাপড় আপনাকে 2-3 রেঞ্জের দেখাইছিলাম, দুই রেঞ্জের এখানে দুইটা ম্যাট সাজানো আছে।
আচ্ছা
যেমন এই পাশে যে ম্যাট সেটটা আছে এটা কিন্তু মনে করেন যে কি কি আছে একটু দেখাই দিই।
আচ্ছা
সুন্দর 5টা পিছনের রুমাল, 5টা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
আচ্ছা,
টোটাল হচ্ছে 13 পিস। 13 পিসের এই ম্যাট সেটটার দাম হচ্ছে হলো অনলি 3000 টাকা। 3000 টাকা।
3000 টাকায়।
যারা আসলে কি 2800, 3500 অথবা 4000, 5000 টাকা দামের কাপড়গুলো নিবে, এটা কিন্তু দামি, এটা নিতে চাবে না।
আচ্ছা, একটু কম দামের ম্যাট সেটটা নিতে চাই।
এদের জন্য হচ্ছিল এটা। জি, এদের জন্য হচ্ছিল আপনার এই 3000 টাকার ম্যাট সেটটা। আর এইদিকে হচ্ছিল কি যারা ভালো মানের মোটা কাপড়গুলো নেয় কিন্তু ভালো মানের এইটা চায়, 13 পিসের ম্যাট সেটটা চায়। এই ম্যাট সেটটা কী কী আছে একটু দেখাই দিই।
আচ্ছা,
সুন্দর 5টা পিছনের রুমাল, 5টা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল।
পিছনের রুমাল। আচ্ছা আচ্ছা
এটাও 13 পিস। 13 পিসের এই ম্যাট সেটটার দাম হচ্ছিল 4200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
4200 টাকা। এগুলো কাপড় কিন্তু অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়।
মোটা কাপড়।
এগুলো আপনার মনে করেন যে লং টাইম ব্যবহার করতে পারবেন।
এগুলো আপনারা যেই কালারের সোফার কাভার নেবেন ওইটার সাথে ম্যাচিং করে দেওয়া যাবে,
কাছাকাছি আপনার মনে করেন যে সবগুলো তো আসলে 100% ম্যাচিং হবে না, কাছাকাছি আসবে আর কি।
কাছাকাছি আসবে।
জি। এখন তো ভাই গেল ফোম কাভার আর হলো 13 পিসের ম্যাট সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পুরো সেট যারা আমাদের থেকে অর্ডার করবেন তাদের জন্য অফার হিসাবে অফার হিসাবে এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। এটা মানে পুরো সেট নিলে পরে। আর মার্কিনের যে বিষয়টা, অর্থাৎ উপরের যে আস্তরটা থাকে এটার আপনার প্লেন ফোম, যেটা প্লেন ফোমের সাথে আমরা যেহেতু পাতলা মার্কিনটা দিয়ে থাকি সেহেতু এটা ফ্রি অবস্থায় থাকে। আর আপনার ডিজাইন ফোম যেটা, যেহেতু ডিজাইন ফোমটা মোটা এবং ডিজাইন করা থাকে, এটা যেহেতু আপনার পাতলা কাপড় দিলে পরে টেকসই হবে না, সেহেতু আমরা মোটা লেপের কাপড়ের যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে এই কাপড়টা করে থাকি। এটা 10 পিস কাপড়ের দাম পড়ে 1000 টাকা, অর্থাৎ 100 টাকা পার পিস, পার পিস।
পার পিস। আচ্ছা আচ্ছা,
আর ভাই ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন, ফুল সেট আপটা নেবেন।
যারা ফুল সেট আপটা নিবে।
এখন যদি কেউ বলে যে ভাই আমি শুধু 6 পিস ফোম নিব, আমার ডেলিভারি চার্জ ফ্রি দেবেন না, ভাই সম্ভব না। যদি আমি 5 পিস কাভার নিব আমাকে ফ্রি দেন না, ভাই সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মানে যারা ফুল সেট আপটা নিবে
পুরা সেট নিলে তাদের জন্য আছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর অর্ডারের বিষয়টা আসলে কি ভাই, যারা আমার শোরুমের আশেপাশে আছেন তাদের আমি welcome করবো যে আমার শোরুম ভিজিট করেন, প্রোডাক্ট দেখেন, এরপর প্রোডাক্ট নেন। আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন তারা অর্ডার করতে আগ্রহী, তাদের আমি বলবো যে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, এরপর অর্ডার করবেন। আর এই ক্ষেত্রে হলো কি আপনার 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনার ডেলিভারি ম্যান দাঁড়ানো অবস্থায় প্রোডাক্ট বুঝে রেখে তারপরে বাদ বাকি টাকা দিবেন।
টাকা দিবেন। তো দর্শক, যারা সোফার ফোম কাভারগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে Tajmohol Porda Gallery থেকে আপনারা ডেলিভারিগুলো নিতে পারেন।